প্রথমে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ কটা দিয়েছি, এখানে কচুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। কাঁচা পেঁয়াজগুলো একটু নুন দিয়ে মিশিয়ে রেখেছিলাম, ভালো করে তেলের সাথে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হচ্ছে নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে নেব। তারপরে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দেবো। আদা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আর এখানে মশলাগুলো গুলে রেখেছি, লঙ্কা, হলুদ, জিরে এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে ভাজবো মশলাটা দিয়ে। তেল ছেড়ে এসছে দেখলে এবার চিংড়ি মাছ ভাজা কটা দিয়ে দেব। দিয়ে ফুটে গেছে, ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তেলটা ছেড়ে গেলে আর জলটাও মরে যাবে আর মশলাটাও ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজা কটা দিলাম, ওর সাথে ভালো করে ভেজে নেবো আর একটু মশলার সাথে। দেখো তেলটা ছেড়ে এসছে। এর ওপরে কচুটা, কচু শাকটা দিয়ে দেবো। কারা কারা কচু শাক খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। এবার মশলার সাথে কচু শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। দেখো প্রায় হয়ে এসেছে। কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না। আর কারা কেমনভাবে রান্না করো সেটাও আমাকে জানাতে ভুলবে না। আমি এইরকমভাবেই করি। প্রায় হয়ে এসেছে কমপ্লিট।